মুভিটি শুরু হয় কান্দাহারের একটি হাইজ্যাকিং এর দৃশ্য দেখিয়ে, যেখানে কিছু সন্ত্রাসী একটি প্লেনের মধ্যে থাকা সকল যাত্রীদেরকে হাইজ্যাক করেছে আর তাদের মধ্যে থাকা কিছু লোকদেরকে মুখ বন্ধ করে তাদেরকে মেরেও ফেলেছে। তারা সরকারের কাছ থেকে দাবি করেছে যে তাদের একটি বড় অঙ্কের টাকা দেওয়ার পাশাপাশি সেখান থেকে যেতে দেওয়ার জন্য সকল ধরনের সুযোগ সুবিধা করে দিতে হবে, আর তাদের কথা মতো যদি কাজ না করা হয় তাহলে বাকি প্যাসেঞ্জারকেও তারা শেষ করে দেবে। এরপর দেখা যায় যে সেখানে আইবিএ চিফ অজয় সেনা চলে এসেছে। তাদের কথাবার্তা শুনে বোঝা যায় যে তারা ভারতের জেলে থাকা তিনজন সন্ত্রাসীকে ছেড়ে দিতে বলে, আর সেটা না করলে অনেক নির্দোষ মানুষকেও প্রাণ হারাতে হবে, আর এমনটা হলে ভারতের ভাবমূর্তি ও আন্তর্জাতিক পর্যায়ের অনেক ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। আর এসব ভেবে সেই সন্ত্রাসীদের কথায় তারা রাজি হয়ে যায়। কিন্তু এখানে অজয় সরকারকে পরামর্শ দেয় যে তাদের এসব কথা না শুনে তাদের এই কাজ করা থামানো উচিত, কারণ আজকে তারা কান্তাহারে ঢোকার সাহস পেয়েছে, আর যদি তাদের প্ল্যান সফল হয় তাহলে এরপরে তারা কাশ্মীর এবং কাশ্মীর থেকে একেবারে দিল্লি পর্যন্ত তারা ঢুকে যেতে পারে। তাই এখনই উচিত তাদের এই সন্ত্রাসীদেরকে একেবারেই শেষ করে দেওয়া। কিন্তু ডিফেন্স সেক্রেটারি অজয় এসব কথায় তেমন কোনো গুরুত্বই দেয় না। এরপর অজয় প্রধানমন্ত্রীকে তার প্ল্যানের ডকুমেন্টগুলোকে জমা দেয়। তারপরে দৃশ্য কেটে যায় দুই হাজার এক সালের তেরোই ডিসেম্বর, আর সেই দিনই সংসদে সন্ত্রাসীরা হামলা চালায়। আর এই হামলা দেখে পুরো ভারতবাসী স্তব্ধ হয়ে গিয়েছিল। এসব দেখে আইবিএ চিফ তো হতবাক হয়ে যায়। এরপর মিটিং এ অজয় জানায় যে আমি তো আগেই বলেছিলাম এমনটাই ভবিষ্যতে হতে চলেছে। এখানে মন্ত্রী সবাইকে জানায় যে প্রধানমন্ত্রী খুবই রেগে আছে, তাদের খুব তাড়াতাড়ি একটা কার্যকরী পদক্ষেপ নিতে হবে। এখানে সে আরো বলে যে প্রধানমন্ত্রীর কাছে পাঠানো তোমার সেই প্ল্যানগুলোর মধ্যে একটি খুবই পছন্দ হয়েছে। সে আরো বলে যে যদি অপারেশন dhurandhar করা হয় তাহলে হয়তো সফল হওয়ার সম্ভাবনা রয়েছে। এটা শুনে অজয় একটু মুচকি হেসে দিয়ে বলে যে অবশ্যই অপারেশন dhurandhar সফল হবে। আর তখনই এই মুভির মূল চরিত্র রণবীর সিংকে দেখা যায়। তবে এই মুভিতে তার নাম হচ্ছে হামজা আলী। সে আফগানিস্তানের বর্ডার পেরিয়ে পাকিস্তানে যাচ্ছে। পাকিস্তানে পৌঁছে সেখান থেকে করাচি, আর তারপর সেখান থেকে সোজা লাহোরে চলে আসে। সেখানে গিয়ে হাঁটতে হাঁটতে সে ছোট্ট একটি দোকানের সামনে গিয়ে পৌঁছায়। আর এই জায়গায় কোড নাম ব্যবহার করে বেচা কেনা হতো। আর সেখানে এসে হামজা আলী দোকানদারদেরকে তার কোড নাম বললেও দোকানদাররা তার কথায় কোনো গুরুত্ব দেয় না। তাই সে কোনো উপায় না পেয়ে দোকানদারের সামনেই শুয়ে পড়ে। এরই মধ্যে সেখানে থেকে যাওয়া কিছু গুন্ডা এসে তার জিনিসপত্রগুলো কেড়ে নেওয়ার চেষ্টা করে। এসব দেখে সেই দোকানের মালিক সামনে চলে আসে। এতে হামজা আলী ওই গুন্ডাদেরকে আরো কিছু বলে না, আর এই গুন্ডারা তাকে ভীষণ মারধর করতে শুরু করে। এরপর সেদিন পুলিশ আসলে পুলিশের গাড়ির আওয়াজ পেয়ে গুন্ডারা সেখান থেকে চলে যায়। তারপর হামজা আলী সেখানে আবারও চুপচাপ শুয়ে পড়ে। পরদিন সকাল হলে সেই দোকানের মালিক হামজাকে তার দোকানের খাবার খেতে দেয় এবং কি দোকানের কাজেও রেখে দেয়।
কারণ দোকানদার তখন বুঝে গিয়েছিল যে হামজা হলো তাদেরই লোক। হামজাও তার মতো ভারতের গুপ্তচর হয়ে কাজ করতে এখানে এসেছে। এমনি করে তাদের একটি বছর কেটে যায়, আর এতদিনে হামজাও এসে প্রায় সবকিছু চিনতে শুরু করেছে। সে জানতে পেরেছে যে আসলে এই এলাকা হচ্ছে বালুচ এবং পাঠানের নিয়ন্ত্রণে। আর সে আরো জানতে পারে যে এখানে রহমান ডাকাতের এলাকায় সবচেয়ে বড়, আর বাকি জায়গাগুলোকে বালুচরা নিজেদের গ্যাং দিয়ে দখল করে রেখেছে। আর এবার হামজাকে সবচেয়ে বড় ডাকাত অর্থাৎ রহমান ডাকাতের দলে ঢুকে যেতে হবে। এরপর রহমান ডাকাতের বিষয়ে আরো খোঁজ লাগালে সে আরো জানতে পারে যে রহমান ডাকাত যখন জানতে পেরেছিল যে তার মা অন্য কারোর সঙ্গে অ্যাফেয়ার করেছে, সে অল্প বয়সে নিজের মাকে খুন করেছিল। এর মানে রহমান ডাকাত কোনো সাধারণ মানুষ ছিল না, আর সে কিছুটা সাইকো টাইপের মানুষ। আর তার মায়ের সাথে সম্পর্ক ছিল সেই বালুচের নেতা পাপ্পু বালুচের। এরপর রাতের বেলা সেই দোকানে একজন ছেলে চলে আসে, আর সে এখানে পাপ্পু বালুচের দলে কাজ করে। সে ওখানে বসে বলতে থাকে যে তারা প্ল্যান করছে যে পরদিন অনুষ্ঠানে তারা রহমান ডাকাতের ছেলেকে শেষ করে দিবে, আর একবার কোনোভাবে যদি হামজা তাকে বাঁচিয়ে নিতে পারে তাহলে সে রহমান ডাকাতের নজরে চলে আসবে, আর রহমান ডাকাত তখন নিজের ইচ্ছায় তাদের দলের অন্তর্ভুক্ত করে নেবে। আর এর মধ্যে দিয়ে তুমি খুব সহজেই তাদের দলে ঢুকতে পারবে। তবে সেই সময় ওখানে খুবই গুলাগুলি হবে, আর তাতে তোমার কিছু হয়েও যেতে পারে। তবে এখানে হামজা এই কথা রাজি হয়ে যায়। পরের দিন রাতের বেলা রহমানের দুই ছেলে সেখানে আসে, আর হামজাও সেই অনুষ্ঠানে অতিথিদের জন্য জুস পরিবেশন করছিল। এর মধ্যে হঠাৎ করে সেখানে পাপ্পু বালুচের লোকেরা এসে গুলি শুরু করে দেয়। এরপরে হামজা রহমানের বড় ছেলেকে বাঁচাতে গেলে তারা তাকে বাঁচাতে পারে না, সে সেখানেই মারা যায়। কিন্তু হামজা রহমানের ছোট ছেলেকে বাঁচিয়ে নেয়। আর এখানে হামজা অভিনয় করতে থাকে যে সে রহমানের বড় ছেলেকে বাঁচানোর জন্য প্রাণপণ চেষ্টা করেছিল। সে রহমানের বড় ছেলেকে হাসপাতালেও নিয়ে যায়, আর কিছুক্ষণের মধ্যে সে রহমান ডাকাত চলে আসে। এসে সে তার ছোট ছেলেকে জড়িয়ে ধরে আর কি হয়েছে তা জিজ্ঞাসাবাদ করতে শুরু করে। আর এখানে সেই ছোট ছেলেটি যা দেখেছে সবকিছু হামজার পক্ষেই বলে, আর রহমানকে জানায় যে আব্বু ওই লোকটা আমাকে বাঁচিয়েছে। এরপর ডাক্তাররা জানায় যে তার বড় ছেলে আর বেঁচে নেই। এটা শুনে রহমান নিজের ছেলেকে দেখতে যায়। এরপর রহমান তার ছোট ছেলেকে বাঁচানোর জন্য হামজাকে এক লক্ষ টাকা দেওয়ার কথা বলে। তবে এখানে হামজা টাকা নিতে অস্বীকার করে আর বলে যে ভাই আপনি তো আমাদের পুরো পাকিস্তানে পরিচিতি দিয়েছেন, আমাদের বালুচদেরকে পৃথিবীর সামনে এনেছেন, আর আপনার ছেলেকে বাঁচিয়ে তো আমি শুধুমাত্র আমার দায়িত্ব পালন করেছি, কিন্তু আমি খুবই দুঃখিত যে আমি অনেক চেষ্টা করার পরেও আপনার বড় ছেলেকে বাঁচাতে পারিনি। এরপর হামজা সেই সব কিছু খুলে বলে। সে জানায় যে প্রথমে তিনজন লোক বন্দুক হাতে করে এসেই ফায়ার শুরু করে দিয়েছিল, আর সেই লোকগুলো পাপ্পু বালুচের গ্যাংয়ের সদস্য। এরপর একজন মন্ত্রীকে দেখা যায় যার নাম হলো জামিল। সে রহমানকে সান্ত্বনা দেয় আর বলে যে সামনেই তো নির্বাচন আছে, এখন একটু শান্ত থাকো, নির্বাচনটা কোনোভাবে শেষ হয়ে গেলে ওই গ্যাংকে একেবারে শেষ করে দেওয়া হবে। সে আরো বলে যে তুমি চিন্তা করো না রহমান, একবার পিএমসি যদি ক্ষমতায় আসতেই পারে তাহলে লেহারি তো আমরা জিতেই যাব, আর তারপর করাচিও জিতে নেব।
এরপর পুরো দেশটাই তো আমাদের হাতে। এসব কথা শুনে রহমানকে শান্ত থাকতে বলে। এরপর সে উজাইকে বুঝিয়ে বলে যে সে যেন রহমানকে চোখে চোখে রাখে আর তাকে যেন এখন কিছুদিন শান্ত রাখে। এরপর দেখা যায় যে রহমান হামজাকে তার দলে নিয়ে নিয়েছে আর হামজাকে তাদের গ্যাংয়ের সব কাজগুলো বুঝিয়েও দেওয়া হয়। সেখানে হামজা দেখেছে যে সেখানে নকল সব বন্দুক তৈরি করা হচ্ছে। রহমানের লোকেরা এসব অস্ত্র বিদেশে পাচার করার কৌশল হামজাকে বুঝিয়ে বলে। যদি নির্বাচনের জন্য রহমান নিজেকে শান্ত রেখেছে, কিন্তু ছেলের মৃত্যুর প্রতিশোধ তার ভেতরে দাবানলের মতো আগুন হয়ে জ্বলেছে। উজয় কোন রকম ভাবে রহমানকে শান্ত করে রেখেছিল। তবে নিউজ চ্যানেলের রিপোর্টার যখন বলতে শুরু করে যে রহমান ডাকাত নির্বাচনের লোভে পড়ে তার ছেলের মৃত্যুর কথা ভুলেই গেছে, সে তো আর ছেলের মৃত্যুর কোনো বদলাই নেয়নি, কিন্তু রহমান ডাকাত তো আগে এমনটা ছিল না। আর এমনই কিছু শোনার পর রহমান ডাকাত তার গ্যাং এবং লোকদের সামনে চলে আসে আর সবাইকে বলে যে তোমরা কি করবে, আমরা কি প্রতিশোধ নেব নাকি চুপ করে থাকবো? যা শুনে উজার সহ বাকিরা সবাই নির্বাচন শেষ হওয়া পর্যন্ত শান্ত থাকার জন্য কথা বলে। কিন্তু এখানে হামজা রহমানকে উস্কে দেয় আর বলে যে ভাই, এখন যদি আপনি নির্বাচনের ভয়ে আপনার ছেলের মৃত্যুর প্রতিশোধ না নেন তাহলে সাধারণ মানুষ তো আপনাকে বিশ্বাসই করবে না, আপনি তো কখনোই অন্যায় সহ্য করতেন না। হামজার এসব কথা শুনে রহমান এবার প্রতিশোধ নেওয়ার জন্য মরিয়া হয়ে ওঠে। সে এবার ঠিক করে নেয় যে যাই হোক না কেন এবার তার ছেলের মৃত্যুর বদলা সে নিজেই নিবে। এরপর হামজা বাকিদেরকে নিয়ে পাপু বালুচের পুরো গ্যাংটাই শেষ করে ফেলে। পাপু রহমানের কাছে ক্ষমা চাইলেও রহমান পাথর দিয়ে তাকে মেরে ফেলে, পাপুকে সেখানেই শেষ করে ফেলে। কিন্তু পাপু বালুচের ছেলে ছোট বাবু সেখান থেকে পালিয়ে যায় আর প্রতিজ্ঞা করে যে সে যেভাবেই হোক সে রহমানকে শেষ করে তার বাবার মৃত্যুর প্রতিশোধ নেবে। আর এইসবের পর রহমান পুরো লেহারি এলাকা নিজের দখলে নিয়ে নেয় আর ধীরে ধীরে হামজা রহমানের বিশ্বাসী পাত্র হয়ে ওঠে। এরপর নির্বাচন হলে দেখা যায় যে মন্ত্রী ইলেকশনে জিতে গেছে। এরপর রহমান সেখানে আসলে সেখানে থাকা সবাই চিৎকার করে রহমানের জন্য জায়গা করে দেয়। এরপর মন্ত্রী বুঝে গিয়েছিল যে রহমান যদি কোনোভাবে রাজনীতিতে ঢুকে পড়ে তাহলে সে তাকেও ছাড়িয়ে যাবে। আর এই সব ভেবে সে সব সময় রহমানকে নিজের অস্ত্র হিসেবে ব্যবহার করত আর সবার সামনে রহমানকে জড়িয়ে ধরে নিজেকে ভালো মানুষ হিসেবে সাধারণ মানুষকে দেখানোর চেষ্টা করে। এদিকে নির্বাচনের সময় হামজার পরিচয় হয় সেখানে থাকা সুন্দরী হামিসার সঙ্গে, আর এই হামিসা হলো মন্ত্রী জামিলের মেয়ে। এদিকে এই নির্বাচনে সবাই অনেক উচ্চপদস্থ লোকজন চলে আসে আর রহমানকে তার অভিনন্দন জানিয়ে বলে, আইএস প্রধান তোমার সঙ্গে দেখা করতে চাইছে, সে তোমাকে কোনো একটা বড় দায়িত্ব দেওয়ার কথা ভাবছে, আর সেটা করতে পারলে হয়তো বড় কোনো পদে যেতে পারবে, আর সেটা করলে লেহারির পাশাপাশি পুরো পাকিস্তানও নিয়ন্ত্রণে চলে আসতে পারে। এরপর দেখা যায় যে রাতের বেলা সবাই বেশ মজা মাস্তি করছিল। আসলে এই উজাই হলো রহমানের ছোট ভাই, আর উজাই এবং হামজার মধ্যে খুব ভালো একটা সম্পর্ক ইতিমধ্যে তৈরি হয়ে গেছে। এরপর রহমান সেই লোকদের কাছে আসে যারা কিনা নকল নোট কারবারের ব্যবসা করতো। তো রহমানের সাথে হামজাও সেই জায়গায় আসে আর সেখানে রহমানের সাথে is chief major ইকবালের সঙ্গে পরিচয় হয়।
আর সেখানে আরো অনেক বিদেশি মোস্ট ওয়ান্টেড ক্রিমিনালও থাকে। আর তাদের সাথে রহমানের একটা ডিল হয়। তারা রহমানকে জানায় যে তার যত টাকা চায় তা দেওয়া যাবে, কিন্তু রহমানকে তাদের একেবারে আসল অস্ত্র সরবরাহ করতে হবে, একটা কিছুই যেন নকল না থাকে, এমন সব অস্ত্র সরবরাহ করতে হবে যেসব অস্ত্র কোনোভাবেই লক্ষ্য মিস করে না। আর সেই অনুযায়ী রহমানও চুক্তি করে। ইকবাল রহমানকে আরো জানায় যে সে যদি সব আসল মাল সরবরাহ করে দিত তাহলে সে উপরের মহলের সঙ্গে কথা বলে তাকে নির্বাচনে জিতিয়ে দেওয়ার জন্য ব্যবস্থা করত। সে এও জানায় যে এই অস্ত্রগুলো তারা ভারতে ব্যবহার করবে। আরো জানায় যে আগামী তিন অক্টোবর একটা বড় হামলার ঘটনা ঘটবে আর সেখানে এই অস্ত্রগুলো কাজে লাগবে। আর এইসব হামজাও পাশাপাশি দাঁড়িয়ে শুনছিল। এখানে রহমান বলে যে এইসব অস্ত্র তো তোমরা শুধু ভারতের জন্যই নেবে না, এগুলো তো পাকিস্তানেও ব্যবহার করবে। তোমরা কেন আমার নিজের দেশের ক্ষতি করবে? তোমরা কারো আপন না হলেও আমরা এমনটা কেন করব? এসব কথা শুনে ইকবাল বলে যে এই কাজের জন্য তুমি টাকা পাবে, তাছাড়া এই দেশ তোমাকে কি দিয়েছে? তোমার থেকে তো তোমার ছেলেটাকেই কেড়ে নিয়েছে। এইসব কথা শুনে এবার রহমান রাজি হয়ে যায়। তবে সে সেই সাথে ইকবালকে বলে যে আমার সাথে গাদ্দারি করে কেউই পার পায়নি, আমার নাম রহমান ডাকাত এমনি এমনি হয়নি, আমার দেওয়া মৃত্যুর যন্ত্রণা খুবই ভয়ানক। এইসব বলে রহমান সেখান থেকে চলে আসে। তবে রহমান সেখান থেকে চলে গেলেও সেখানে থাকা কিছু লোকজন যারা কিনা এতক্ষণ রহমানের প্রশংসা করেছিল তারাই জামিলকে কল করে জানায় যে রহমান এখন বাড়াবাড়ি শুরু করে দিয়েছে, রহমানকে এখন কিন্তু আমাদের আয়ত্তে রাখা যাচ্ছে না। এটা শুনে জামিল বলে যে তাহলে আর কি করার, এখন শয়তানকে মারতে হলে তো সেই জিনিসপত্র ব্যবহার করতে হবে যাতে শয়তান এতদিন লুকিয়েছিল, আর যাকে এতদিন লুকিয়ে রেখেছে তাকে দিয়েই তো এই কাজটা করিয়ে নিতে হবে। এরপর এসপি চৌধুরীকে দেখা যায় সে একজন ভয়ানক পুলিশ অফিসার ছিল, তবে তার চাকরি যাওয়ার পর সে এখানে দালালের কাজ শুরু করছে। আর তার পুলিশের চাকরিটাও এই জামিলই সাত বছর আগে কেড়ে নিয়েছিল। তখন জামিল মন্ত্রী ছিল আর এসপি চৌধুরী রহমানকে প্রায় মেরেই ফেলেছিল। তবে সেই সময় জামিলি রহমানকে এসপির হাত থেকে বাঁচিয়ে এসপি কে চাকরি থেকে বরখাস্ত করে দিয়েছিল। আর এখন সাত বছর পর জামিল নিজেই তাকে চাকরির অফার দেয় আর রহমানকে মারার কথাও জানায়, আর সাথে সাথে পুরো লেহারি একেবারেই তার দখল করতে চায়। এই কথা শুনে এসপি চৌধুরী রাজি হয়ে যায়। সে বলে যে এই কাজটা করবে আর সাথে সাথে ওই রহমানকেও সে নিজেই শেষ করে দিবে। আর সেই হিসাব করতে জামিলকে কিছু শর্ত দেয়, সেখানে তার একটা আলাদা ফোর্স থাকবে আর সেখানে সে শুধু এসপির লোকদেরকে রাখবে, কারণ এখানকার সব পুলিশ রহমানের হয়ে কাজ করে আর তাদের জায়গাটা একেবারেই গোপন থাকবে। আর এসপি আরো বলে দিয়েছিল যে সে নিজের মতো করে কাজ করবে। জামিল ও এসপি কে অনুমতি দিয়ে দেয়। অন্যদিকে রহমান তার লোকদেরকে নিয়ে বালোচ ইউনিট ফোর্সের কাছে চলে আসে, কারণ তারা ইকবালের দেওয়া সেই চুক্তি অনুযায়ী অস্ত্র বারুদ নিতে সেখানে চলে এসেছে। Is chief রহমানকে বলেছিল যে অস্ত্রগুলো গায়ে যেন রাশিয়ান বন্দুকের মতো দাগ থাকে, যাতে করে আন্তর্জাতিক পর্যায়ের কেউই যাতে জানতে না পারে যে এই অস্ত্রগুলো পাকিস্তানের থেকে এসেছে। এসব অস্ত্রগুলো হাতে পেয়ে রহমান সহ বাকিরা অনেকেই খুবই খুশি হয়ে যায়। আর এখন তাদের চুক্তিটাও সম্পন্ন হবে। এদিকে হামিসার সঙ্গে হামজার একটি প্রেমের সম্পর্ক জড়িয়ে যায়। যদিও প্রথমে হামজা তার প্রাণের কারণে হামিসাকে কাজে লাগাচ্ছিল, যাতে সে জামিল যা যা করে সেই সব তথ্য জানতে পারে। কিন্তু ধীরে ধীরে হামজা সত্যি সত্যি তাকে ভালোবেসে ফেলে। আর এবার হামজা হামিসাকে জানায় যে এসপি চৌধুরী তাদের জন্য বিপদ ডেকে আনতে পারে, তাই সে তাদের বাড়ি আসলে তার উপর নজর রেখো। হামজার কথা মতো হামিসা সেই থেকে তার বাবা এবং এসপির উপর নজরদারি করছিল। এদিকে জামিল এসপি চৌধুরী এবং বাবু বালুচকে সাথে নিয়ে রহমানকে মারার জন্য প্ল্যান বানায়। জামিল সব প্ল্যান তাদের বুঝিয়ে দেয়, আর এই সব কিছু দূর থেকে হামিসা ভিডিও করে। আর এখানে পাপু বালুচের ছেলে বাবু বালুচ বলে যে ওই রহমানের মাথা চায়। তারপর জামিলও তাদের কথা রাজি হয়ে যায়। এরপর প্ল্যান মতো রহমানের কাজের লোকের টাকার প্রলোভন দিকে রহমানের ছেলের খাবার কিছু বিষ মিশিয়ে দেয়। আর তাকে যখন হসপিটালে নিয়ে যাওয়া হয় তখন রহমানকে তো যেতেই হবে। এতে করে অস্ত্র ডেলিভারি দিতে যাওয়ার সময় তার ভাই উজা রহমানকে একা ছাড়তে বাধ্য হয়, আর সেই সুযোগটা কাজে লাগিয়ে তারা রহমানকে শেষ করতে পারবে। আর সেই মতো হামজা আর উজার অস্ত্র বরাদ নিয়ে ইকবালের কাছে চলে যায়। ইকবাল নিজের অস্ত্র পেয়ে খুবই খুশি হয়ে যায় আর চুক্তির সব টাকা তাদের দিয়ে দেয়। এদিকে এসপি রহমানকে ধরে ফেলে আর তার স্ত্রী এবং ছেলেকে ছেড়ে দেয়। এরপর সেখানে থাকা রহমানের লোকদেরকে মারতে শুরু করে। এরপর রহমানকে নিয়ে এসপি একটা নির্জন জায়গায় চলে যায় আর তাকে প্রচুর মারধর করতে শুরু করে। এদিকে ভাইয়ের এমন অবস্থা জানতে পেরে উজার জামিলকে ফোন করে সব কিছু জানায়। তখন জামিল উজারকে জানায় যে চিন্তার কোনো কিছুই নেই, সে যে করেই হোক না কেন রহমানকে ছাড়িয়ে আনবে। কিন্তু উজার তো আর জানতো না যে এসব কিছু জামিলেরই ষড়যন্ত্র। অন্যদিকে হামিসা হামজাকে একটা ভিডিও ফুটেজ পাঠায় আর কল করে জানায় যে তোমার কথা মতো আমি নজর রেখেছি আর সেই সাথে ভিডিও করেও রেখেছি। ভিডিওতে হামজা দেখতে পায় যে জামিল, এসপি আর বাবুর গোপন ষড়যন্ত্র। এইসব দেখে হামজা হামিসাকে বলে যে তুমি দ্রুত কাউকে না জানিয়ে আমার বাড়িতে চলে যাও, আর আমি না আসা পর্যন্ত দরজা লক করে রাখো আর তোমার ফোনটাও বন্ধ করে রেখো। এরপর হামজা জামিলকে সেই ভিডিওটা পাঠায় আর তাকে হুমকি দিয়ে বলে যে যদি রহমানের কিছু হয়ে যায় তাহলে ভিডিওটা পাবলিশ করে দেবে আর সাথে সাথে তোমার মেয়েকেও আর দেখতে পাবে না। এই সব শুনে জামিল অনেক ঘাবড়ে যায়। সে দ্রুত এসপিকে কল করে আর তাকে রহমানকে ছেড়ে দেওয়ার কথা বলে, কিন্তু এসপি আর কিছুতেই রহমানকে ছাড়বে না এ কথা মুখের উপর বলে দেয়। এরপর জামিল হামজাকে কল করে বলে এসপি এইসব কথা বলতেছে। এবার হামজার মাথায় আসে এসপির টাস্ক ফোর্সের কথা। সে দ্রুত জামিলকে কল করে আর জিজ্ঞেস করে যে এসপির বানানো গোপন সেই জায়গাটা কোথায় রয়েছে। এরপর হামজা এবং উজার মিলে জামিলের বলা সেই ঠিকানায় চলে আসে।
এরপর তার ফোর্সের পুরো লোকদেরকে বন্দি করে ফেলে। এরপর ফ্যানের সঙ্গে ঝুলিয়ে তাদের গায়ে পেট্রোল ঢেলে দেয়। এরপর হামজা এসপিকে কল করে সবকিছু দেখায় আর হুমকি দিয়ে বলে যে তিরিশ মিনিটের মধ্যে রহমানকে তাদের হাতে তুলে দিতে হবে, আর না দিলে এখানে থাকা সব নির্দোষ মানুষদেরকে আগুনে পুড়িয়ে মেরে ফেলা হবে। এই সব কথা শুনে এবার এসপি চিন্তায় পড়ে যায়, কারণ রহমানকে মারলে এখন তার নির্দোষ চল্লিশ জন সঙ্গীর প্রাণ হারাতে হবে। এসপি সবার কথা চিন্তা করে শেষমেশ বাধ্য হয় রহমানকে ছেড়ে দেওয়ার জন্য। এরপর রহমানকে মুক্তির সাথে সাথে সেই অভিযানদেরকে ছেড়ে দেওয়া হয়, আর এসবের জন্য এসপি রহমানের উপর ভীষণ ক্ষেপে যায় আর বলে, তুই কিন্তু বাঘের সঙ্গে খেলায় নেমেছিস, তোর নিস্তার নেই। এরপর ফিরে এসে রহমান সবাইকে বলে যে এই এসপি আর বাবু বালুচি এখন আমাদের গলার কাটা হয়ে গেছে, এদের যত তাড়াতাড়ি সম্ভব উপরে পাঠিয়ে দিতে হবে। এরপর দেখা যায় সবাই খবর পেয়েছে ভারতে ঘটে যাওয়া টোয়েন্টি সিক্স ইলেভেনের ঘটনা, যেটা কিনা তিন অক্টোবর হওয়ার কথা ছিল। তিন অক্টোবরের কথা আগে থেকেই জানা গিয়েছিল আর সেই মতো সবাই প্রস্তুত ছিল, কিন্তু ভারত সরকার এই টোয়েন্টি সিক্স ইলেভেনের কথা কিছুতেই জানতো না। কিন্তু আইএসআই চিফের কানে এসে খবর পৌঁছেছিল যে তাদের মধ্যে কেউ রয়েছে যে ভারতকে তিন অক্টোবর কথা ফাঁস করেছে। এমনকি আইএসআই সেই ভারতীয় এজেন্টকে ধরে ফেলে আর তাকে মারাত্মকভাবে নির্যাতন করে। এইসব দেখে হামজার অবস্থা খুবই খারাপ হয়ে যায়, সে খুবই দ্রুত ভেঙে পড়ে। এদিকে অজয় টোয়েন্টি সিক্স ইলেভেনের হামলায় অনেকটা ভেঙে পড়ে, কারণ সে এমন ভয়ানক পরিণতির কথা কল্পনাও করতে পারেনি। এদিকে নির্বাচনের জন্য রহমান টিকিট পেয়ে গেছে, সে এবার ভোটে দাঁড়াবে। এটা শুনে এসপি ভীষণ চিন্তায় পড়ে যায়, কারণ কোনোভাবে রহমান নির্বাচনে জিতে গেলে তারা টিকতে পারবে না। অন্যদিকে হামজা বাড়ি ফিরে হামিসাকে তার প্ল্যানের কথা জানায়। সে হামিসাকে বলে যে আমি সম্পূর্ণ পাকিস্তানকে দখল করতে চাই, তাই তুমি যদি আমাকে কোনো প্রশ্ন না করে থাকতে পারো তাহলে তুমি আমার সাথে রানী হিসেবে থাকো, আর যদি না চাও তাহলে এখনই দরজা খোলা আছে, তুমি যেতে পারো। কিন্তু এখানে হামিসা দরজা বন্ধ করে ফেলে আর সে হামজার কাছেই থেকে যায় আর জানায় যে সে সব সময় তার পাশেই থাকবে। এরপর হামজা হামিসাকে বলে যে সে যেন তার আব্বুকে এখানে ডেকে আনে। এরপর জামিল সেখানে আসলে হামজা তাকে ওই ভিডিওটা দেখায় যেখানে তাদের প্ল্যান রেকর্ড করা ছিল। এরপর হামজা জামিলের সামনে বসে সেই ভিডিওটা মুছে ফেলে আর তাকে বলে যে তুমি তো সবসময় ওই এসপি রহমান আর বাবু বালুচকে তোমার নিজের গলায় পেঁচিয়ে রেখেছ, যারা কিনা সুযোগ পেলে তোমাকেই কামড়াতে ছাড়বে না। কিন্তু এসব না করে তোমার উচিত নিজের কাউকে পাশে রাখা, যে কিনা তোমার আপন, আর সে পুরো পাকিস্তান শাসন করবে তোমাকে সঙ্গে নিয়ে। জামিল হামজার কথা মানে বোঝা যায়। এরপর সে হামিসার সঙ্গে হামজার বিয়ের জন্য রাজি হয়ে যায় আর তাদের বিয়ের সব আয়োজন করে ফেলে। এরপর হামিসার সঙ্গে হামজার বিয়ে হয়ে যায় আর সেই অনুষ্ঠানে রহমান সহ আরও অনেকে উপস্থিত হয়। এরপর খাবার খাওয়ার সময় আরও একটা পরিকল্পনা শুরু হয়ে যায় আর এবার প্ল্যান করা হয় যে পনেরোই আগস্ট পাঞ্জাবে তারা বিশাল একটা ধামাকা করবে আর সেই কাজে তাদের অস্ত্র আর বারুদের প্রয়োজন হবে। তাই রহমানকে আবারও ওই কাজ দেওয়া হয়। এটা শুনে রহমান উজারকে তারিখ দেখতে বলে মাল ডেলিভারি করার জন্য, কিন্তু উজার দেখা যায় যে কিনা মদ খেয়ে মাতাল হয়ে গেছে। তাই হামজা তারিখ দেখে রহমানকে বলে যে নয় তারিখ ফাঁকা আছে, আর সেই মতো রহমানও ইকবালকে নয় তারিখের কথাও জানিয়ে দেয়। এরপর রহমান পার্টির সামনে নিজের ভাবমূর্তি ভালো করার জন্য বিভিন্ন ভালো কাজে নিজেকে এগিয়ে নিতে শুরু করে। আর একটা উদ্বোধনের দিনই ছিল ইকবালের অস্ত্র ভারত ডেলিভারি দেওয়ার তারিখ। তবে রহমান তো এখানে অন্য একটা কাজে আটকে যায়, তাই সে আর অস্ত্র নিতে পারে না। তাই উজার সেগুলো নিয়ে চলে যায়। আর এদিকে হামজা রহমানকে নিয়ে গাড়িতে করে যাচ্ছিল, তবে রহমানের আগে পিছে কোনো লোক ছিল না। কিন্তু হামজা রহমানের ঘুমের সুযোগ নিয়ে ওই গুন্ডাদের চোখ ফাঁকি দিয়ে গাড়িটি একটি গলির মধ্যে দিয়ে সোজা জঙ্গলের মধ্যে প্রবেশ করে। এরপর ঘুম ভাঙলে রহমান হামজাকে জিজ্ঞেস করে যে আমরা কোথায় যাচ্ছি। এখানে হামজা বলে যে সামনে ট্রাফিক থাকার কারণে আমরা এই রাস্তায় চলে এসেছি। কিন্তু এখানে রহমানের সন্দেহ হতে শুরু করে। এতে সে এবার হামজার গলা চেপে ধরে আর বলে গাড়ি থামাতে। এরপর গাড়িতে থাকা রহমানের কয়েকজন লোকও উঠে হামজার উপর হামলা শুরু করে দেয়। আর এই দস্তাদস্তির ফলে তাদের গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়ে যায়। এতে তারা সবাই বেশ আহত হয়ে যায়। কিন্তু তখনই সামনে আসে এসপি, আর এসপিকে দেখে রহমান বোঝা যায় যে এটা হয়তো তাদের বড় কোনো প্ল্যান ছিল। এরপর শুরু হয়ে যায় দুই পক্ষের মধ্যে ভীষণ গোলাগুলি। এই সুযোগে রহমান সেখান থেকে পালাতে থাকে। এদিকে রহমানের দুইজন গুন্ডারা হামজাকে ধরে মারতে শুরু করে। এসপি রহমানকে পালাতে দেখে তার পিছু নিয়ে জঙ্গলের মধ্যে ঢুকে পড়ে। আর এদিকে সেই গুন্ডা দুজনকে হারিয়ে হামজা সেখান থেকে বেরিয়ে আসে। আর অন্যদিকে এসপি চৌধুরী আর হামজার মধ্যে ব্যাপক লড়াই শুরু হয়ে যায়। আর আমরা দেখতে পাই যে এসপি চৌধুরী প্রায় রহমানের কাছে হেরেই যাচ্ছিল, কিন্তু ঠিক সেই সময় সেখানে হামজা চলে আসে আর এসপি চৌধুরীকে বাঁচিয়ে নেয় আর রহমানের সঙ্গে লড়াই করে তাকে আদামারা করে ফেলে। তবে সেই অবস্থায় হামজা রহমানকে কাঁধে তুলে বাইরে বেরিয়ে আসে আর অভিনয় করতে শুরু করে। সে রাস্তা দিয়ে যাওয়ার সময় লোকদের কাছে সাহায্য চাইতে থাকে। এরপর একটা চলতি গাড়িতে উঠে হাসপাতালে চলে যায় আর রহমানকে বাঁচানোর অভিনয় করতে শুরু করে। আর এসব দেখতে দেখতে রহমান নিজের শেষ নিঃশ্বাস ত্যাগ করে। আর উজাও হামজার এই অভিনয়গুলো বিশ্বাস করে নেয়। আর এখন উজায়ের কাছে হামজা নিজেকে প্রমাণ করার চেষ্টা করে। এসব ঘটনার পর সেই রক্তাক্ত অবস্থায় হামজা বাড়িতে ফিরে আসে। তারপরে সে টেবিলে বসে তার ডায়েরিতে এক এক করে সব নাম কেটে দেয় আর রহমান ডাকাতের অধ্যায়টা সে একেবারেই শেষ করে ফেলে। আর এখানেই ভারতের একটি গোপন জায়গা দেখা যায়, যেখানে জোসেফ কুরসিং নামে একজন লোককে দেখা যায়। সে আর কেউ নেই, হামজা নিজেই। কারণ ভারতের এই অপারেশন dhurandhar, যেখানে শত্রুর ঘাঁটিতে গিয়ে তাদের সব কিছু নিষ্ক্রিয় করে নিজের দেশকে রক্ষা করে। অর্থাৎ জোসেফ ক্রসিংকে পাকিস্তানে পাঠানো হয়েছিল। জোসেফকে তার জন্য বেছে নিয়েছিল, কারণ তার জীবনের জন্য কোনো আশাই ছিল না। মূলত জোসেফের পরিবারের সবাই পাকিস্তানের হামলায় মারা গিয়েছিল আর সে নিজেও একজন ফাঁসির আসামি ছিল। সেজন্য জোসেফকে এই অপারেশনের জন্য পাকিস্তান পাঠানো হয়েছিল।
আর এই দৃশ্যের মধ্যে দিয়ে এই সিনেমাটি শেষ হয়। এখানে আমরা বুঝতে পারি যে এই গল্পের পার্ট টু আবারও আসবে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আর খুব শীঘ্রই আমি নতুন আরেকটি ভিডিও নিয়ে আসতে আসছি, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। Bye bye, take care.